হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল এসে গেছি আমি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা আমার ব্লগটা দেখবে, পুরোটা কেউ স্কিপ করবে না, আমাকে লাইক শেয়ার করে দিবে, সবার ভালোবাসা দিবে, এটাই আমি চাই তোমাদের কাছে, আর কিছু আমার চাওয়ার নেই। তো সকাল সকাল দেখো আমি কোথায় এসেছি। আমাদের এখানে মানে লাউ গাছ লাগিয়েছি, দেখিয়েছি তো আমি পরের ভিডিওয়। তো এখানে এসে গেছি, দেখো কত কচু বাগান আর কত লাউ শাক দেখতেই পাচ্ছ। তো বাড়িতে দিচ্ছিলাম, বাড়িতে ভয়েসটা দিতে শুরু করেছি আর তখনই মানে লাইন চলে গেছে, ওই জন্য আর হলো না, পুরো অন্ধকার হয়ে গেছে। তাই আমি এখানে বেরিয়ে এসেছি। তো দেখো এই দুদিন আমি দিতে পারিনি, আমার শরীরটা একটু ঠিক ছিল না, মানে শরীর যেমন তেমন আমার মনটাও ঠিক ছিল না, ওই জন্য আমি তোমাদেরকে বড় ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম সকালে উঠেই আমি ব্লগটা স্টার্ট করে দিই। আমি কিছু কিছু তোমাদেরকে মানে বক বক করি, এটাই তো আমার কাজ, পাগল হয়ে গেছি তো ওই জন্য বক বক করি। কি করব বলো, মাথার চিকিৎসা তো করাতে হবে। তোমরা যদি বলো তাহলে ভালো করেই মাথার চিকিৎসাটা করিয়ে নেবো। তোমরা খালি বলবে যে বক বক করতেই সকালে সকালে চলে এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে কোথায় এসেছি, কোথায় ব্লগটা দিচ্ছি বুঝতে পারছো। এখানে আমাদের পিছনে মানে সে লাউ গাছ লাগানো আছে, এখানে এসেছি, এখানে ব্লগ দেবো বলে। তো ভয় লাগছে, এখানে বড় বড় সাপও আছে দাদা, তাও এসেছে এই দিকটায়। কি করবো, কোন দিকে, ওখানে বাড়িতে লাইন নেই, তো কিভাবে বসে বকবো, ওই জন্য এখানে চলে এলাম। তো এখানটা আমাকে ভালো লাগে বসতে, কি সুন্দর কচু গাছগুলো আছে, এই যে দেখতে ভালো লাগে, মানে বসতেও ভালো লাগে, তার জন্য এই ধারটাকে আসি। তো তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিবে। যারা সাবস্ক্রাইবার করনি তারা করে দিবে, বৌদিকে একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসার জন্যই আমি ওয়েট করছি। তো আমার কি কাজ বলো, সকাল হলেই তো বকি আমি। আমাকে সবাই বলে যে তোমার মাথা খারাপ, হয়তো আমার মাথা খারাপ। একদিন যখন আমার গাদা টাকা হবে সেদিন আমি মাথা ডাক্তার দেখিয়ে নেবো, ঠিক আছে। আর কি বলতে গেলাম, মানে কি বলবো আর বলার মতন তো আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো আমি এখানটা বসে আছি। তোমরা আমাদের এখানে দেখো এই কচু গাছগুলো আছে, কচুর নতি কে কে খাও আমাকে কমেন্টে বলবে। অনেকই ভালো লাগে জানো তো, অনেকজনাই খায়, আবার অনেকজনাই খায় না। তো আমি খাই, ভালো লাগে আমার। এখানে তুলি মানে প্রচুর প্রচুর হয়েছে, এই যে ওই দিকটা দেখো প্রচুর প্রচুর হয়েছে।
প্রচুর এগুলো খুঁজলে মানে প্রচুর পাওয়া যায়। আর আরও বাইরে থেকে লোকরা আসে, সব তুলে নিয়ে যায়, বিক্রি করে না খায় সেটা জানি না, হয়তো বোঝা বোঝা নিয়ে যায় খাবার জন্যে। তো আমিও তুলি খাই। তো কি বলতে এলাম, দেখো বন্ধুরা, মানে লাইনটা চলে গেছে বলে বেরিয়ে চলে গেছি, এসে এখানে দিচ্ছি, কিন্তু এখানটা ভালো লাগছে। আর আমার ভালো লাগলে তো হবে না, তোমাদেরকেও ভালো লাগতে হবে। তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে চটপট কমেন্টে জানিয়ে দিবে, আর বৌদিকে একটু সাপোর্ট করবে। কি বলবো আর, এর থেকে আমার আর কিছু বলার না, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য, ভালোবাসার জন্য আমি ওয়েট করব। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইবার করে দিবে। আমি তো এই দুদিন তোমাদের কাছে মানে বড় ব্লগ দিতে পারছিলাম না, আমার মন মেজাজ ভালো নেই, একটু চাপে ছিলাম ওই জন্য। তো চাপে আমি এখনও আছি, তা চাপে আছি বলে আমার নিজের চ্যানেলটা তো বসিয়ে দিলে হবে না। আমি ভাবলাম না ভিডিওটা দিই, যেমন করে হোক কষ্ট করে হোক ভিডিওটা দিই, ওই জন্য দিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে, ও দেখো জামা কাপড়গুলো ধুলামই, আর থালাগুলো ধুয়েছি, ব্রাশ করেছি, দিয়েই ব্লগটা দিচ্ছি। মানে খাওয়া দাওয়া হয়নি এখনও কিছু, এরপর চা খাবো, একটু খেয়ে রান্না বসাবো। তো একটু বেলাও হয়ে গেছে, মানে শোয়া হয়েছিল অনেকটা রাতে, ওই জন্য একটু উঠতে বেলা হয়ে গেল। তো এরপরে একটু কাজ আছে, ওগুলো করে নিই, দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্নাটা করবো। হাতে করে ফোন ধরে রাখতেও পারছি না, হাতটা মানে প্রচুর কষ্ট হচ্ছে। তো বন্ধুরা চলো এটুকুনি, আমি আর বেশি পারছি না, আমার হাতে মানে বহুত লাগছে, ভয়েসটা দিতে পারছি না, কি বলবো আর। তো আবার কালকে দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। আর আমার এই জায়গাটা কেমন লেগেছে সেটা আমাকে তোমরা বলবে, কত সুন্দর আমাকে লাগে, হয়তো গরিবের জায়গা সবকে তো ভালো লাগে না, তো এটা আমাকে তোমরা জানিয়ে দিও। আমার বাগানটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও দেখো আমার লাউ গাছের বাগানটা, ও দেখো লাউ গাছের বাগানটা দেখলে কত লাউ শাক হয়েছে। কে কে লাউ শাক খাবে আমাকে কমেন্টে জানাবে। তো বাড়িতে এসে গেছে, লাইনটা এসে গেছে, মানে লাইনটা ছিল না বলে বাইরে বেরোতে হয়েছিল। তো চলো আমি এখানেই ব্লগ শেষ করব। তো তোমরা আমার ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দেবে বেশি বেশি করে, আমি এটা চাই যে বেশি বেশি করে শেয়ার করো, দাঁড়াও, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, একটু বৌদিকে, খেপা বৌদিকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই আমি চাই। Tata, bye bye.